এই মুহূর্তে আমাদের বাংলাদেশের ঢাকা সিটিতে যদি একটি পারমাণবিক বোমা বা একটা শক্তিশালী বোমা যদি বা একটা মিসাইল যদি আসে ছুটে, তাহলে আপনাকে কি পরিমাণে সক্ষমতা আছে সেটাকে কাউন্টার করার, এই সমস্ত বিষয় নিয়ে আপনাকে চিন্তা করতে হবে। বর্তমানে জার্মান, ফ্রান্স, ইটালি সহ বিভিন্ন রাষ্ট্র তারা খাবার মজুত করছেন। কেন খাবার মজুত করছেন আপনি জানেন? তারা এই জন্যই খাবার মজুত করছে যে তারা আশঙ্কা করছেন যে তৃতীয় বিশ্বযুদ্ধ লাগতে পারে। সেই কথাটি মাথায় রেখে এখন থেকেই এই রাষ্ট্রগুলো সহ অনেকগুলো রাষ্ট্র খাবার মজুত করছেন, তাদের জনগণকে যেন খাবার দাবার দিয়ে বাঁচিয়ে রাখা যায়। পাশাপাশি অনেক রাষ্ট্র আছে যে রাষ্ট্রগুলোতে বাংকার নির্মাণ হচ্ছে বর্তমানে। পারমাণবিক বোমা ইউজ করলেও ক্ষতি হবে না এরকম আপনার বাংকার তারা নির্মাণ করছেন। বর্তমানে সামনে এমন একটা দিন আসছে বা এমন একটা যুগ আসছে, অন্যান্য রাষ্ট্রগুলো আপনাকে মাপবে যে আপনার সামরিক শক্তিটা কেমন, সামরিক শক্তির দিক থেকে এই রাষ্ট্রটা কতটা গুরুত্বপূর্ণ অবস্থানে পৌঁছিয়েছে, সেখান থেকে আপনাকে মূল্যায়ন করা হবে। বাস্তবতা দেখেন, পাকিস্তান পারমাণবিক অস্ত্র সম্পূর্ণ একটি রাষ্ট্র, ভারত এত বিশাল একটি রাষ্ট্র, তবুও পাকিস্তানের কথা উঠলেই ভারত চুপসে যায়। ওই যে কিভাবে যেন একটু চুপসে যায়, ওর কারণটা কি জানেন? ওই পারমাণবিক অস্ত্র। তার মানে সামনে এমন একটা যুগ আসছে, আপনাকে হিসাব করা হবে যে আপনার সামরিক শক্তিটা কেমন, আপনার উপরে আমি হস্তক্ষেপ করব নাকি করব না, আপনার উপরে আমি মারমুখে আচরণ করব নাকি করব না, আপনার সক্ষমতা কেমন, সেই জায়গা থেকে আপনাকে মূল্যায়ন করা হবে। তো ওই জায়গা থেকে এখন আমাদের এমন একটা রাষ্ট্রনায়ক দরকার যিনি সামরিক বাজেটটা প্রতি বছরে বাড়াবে এবং আমাদের যে সেনাবাহিনী আছে সেই সেনাবাহিনীকে আধুনিকায়ন করবে, সেনাবাহিনীকে যুগের সাথে সাথে অন্য অন্য দেশের যেই কম্পেয়ারিংটা আছে সেই সাথে সাথে সেনাবাহিনীকে আপডেট করবে, অর্থাৎ সামরিক খাতে সবচেয়ে বেশি বাজেট প্রদান করবে। আপনি যদি দেশটাকে ডেভেলপ করতে চান তাহলে কয়েকটা বিষয় আপনার মাথায় রাখতে হবে। প্রথম পলিটিক্স, তারপরে ইকোনমিক্স, সামরিক, ভূ রাজনীতি এবং বহির কান্ট্রিগুলোর সাথে আপনার সম্পর্ক। এই সমস্ত জিনিসগুলো যদি আপনি মাথায় রাখতে পারেন তাহলে আপনি আগামী দিনগুলোতে এগিয়ে যেতে পারবেন। সেই সাথে আপনার আরো যোগ করতে হবে গবেষণা। প্রত্যেকটা সেক্টর নিয়ে আপনাকে গবেষণা করতে হবে। এতদিন পরে যদি তৃতীয় বিশ্বযুদ্ধ লাগে তাহলে সেই জায়গা থেকে আপনাকে কিভাবে বাঁচতে পারবেন? তৃতীয় বিশ্বযুদ্ধ লাগলে আপনার ভূমিকাটা কিরকম হবে? কোন একটা রাষ্ট্র যদি আপনার উপরে মাথা ছাড়া দিয়ে উঠার চেষ্টা করে বা আপনাকে দাবিয়ে রাখার চেষ্টা করে বা আপনার উপরে হস্তক্ষেপ করার চিন্তা ভাবনা করে সামরিক শক্তি দিয়ে, তাহলে সেই জায়গায় আপনার করণীয়টা কি? এই মুহূর্তে আমাদের বাংলাদেশের ঢাকা সিটিতে যদি একটি পারমাণবিক বোমা বা একটা শক্তিশালী বোমা যদি বা একটা মিসাইল যদি আসে ছুটে, তাহলে আপনাকে কি পরিমাণে সক্ষমতা আছে সেটাকে কাউন্টার করার, এই সমস্ত বিষয় নিয়ে আপনাকে চিন্তা করতে হবে। এই সমস্ত বিষয়গুলো নিয়ে যে চিন্তা করবে সেরকম একজন রাষ্ট্রনায়ক আমাদের দরকার যুগের সাথে সাথে। আমেরিকা সারা পৃথিবীতে তাদের ঘাঁটি স্থাপন করছে। বর্তমানে এক বাক্যে বলা যায় আমেরিকার ঘাঁটি কমপক্ষে সতেরোটা রাষ্ট্রে বিদ্যমান। তারা সমস্ত দিক থেকে ভূ রাজনীতি কন্ট্রোল করার চিন্তা ভাবনা করছেন। সামনে এমন একটা যুগ আসতেছে, এই যুদ্ধই লাগবে এক দেশের সাথে আরেক দেশের, এই শুধুমাত্র ভূ রাজনীতি নিয়ে। এই ভূ রাজনীতি যে কতটা গুরুত্বপূর্ণ সেটি আমেরিকা সহ পশ্চিমারা আজ থেকে আরো একশো বছর আগে জানলেও এখনো পর্যন্ত আমরা অন্তত জানতে পারি না। এই জায়গা থেকে আমাদের সতর্ক হতে হবে, এই জায়গা থেকে আমাদের নিজেদেরকে আপডেট করতে হবে। গবেষণার কাজে আমাদের সেটা হতে পারে বৈজ্ঞানিক গবেষণা, সামরিক গবেষণা, রাষ্ট্র ডেভেলপ করার গবেষণা, রাষ্ট্রের ইকোনমি কিভাবে ভালো রাখতে হবে, দুর্নীতি কিভাবে কমানো যায়, দুর্নীতি রোধ কিভাবে করা যায়, কিভাবে রাষ্ট্রটাকে, রাষ্ট্রের মানুষজনগুলোকে ভালোভাবে রাখা যায়। এই বছর হঠাৎ করেই কাঁচামালের দাম বেড়ে যায়, কেন বাড়বে এই কাঁচামালের দাম? আবার হঠাৎ করে এই কাঁচামালের দাম কমে যায়, কেন কমে আসবে এই কাঁচামালের দাম? কেন কৃষকরা মায়ের খেয়ে যায়? যারা কিনে খায় জিনিসটা তারা কেন অসন্তুষ্ট হবে? এগুলো নিয়েও গবেষণাগার খুলতে হবে, এগুলো নিয়েও গবেষণা করতে হবে, আগে থেকে আগাম প্রস্তুতি নিতে হবে দেশ নিয়ে। সেরকম একজন রাষ্ট্রনায়ক আমাদের দরকার। বুঝতে পারছেন আমি কথাগুলো কি বলছি? এগুলো এখন সময়ের দাবি শুধুমাত্র।